আসসালামু আলাইকুম। পে-স্কেল নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা বলবো যে পে-স্কেল কবে শুরু হবে এবং কবে থেকে প্রজ্ঞাপন জারি হবে এবং কত অনুপাতে এই সরকার এই পে-স্কেল এর প্রজ্ঞাপন জারি করবে এবং কবে থেকে এই পে স্কেলের কার্যক্রম সম্পূর্ণভাবে শুরু হবে এবং আপনারা হচ্ছে কবে থেকে এই টাকাগুলো পাবেন, এই সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট ভিডিও আপনারা পুরোপুরি দেখলে অনেকগুলো বুঝতে পারবেন। এই ভিডিওটা মূলত দেখা যাচ্ছে যে পে-স্কেল নিয়ে সুখবর দেন অর্থ উপদেষ্টা, সংবাদপত্রটা প্রকাশিত হয়েছে যুগান্তর নামে একটা পত্রিকায় সংবাদপত্র প্রকাশিত হয়েছে ইতিপূর্বে। আপনারা এখান থেকে দেখতে পারেন যে মূলত এটি হচ্ছে অর্থ উপদেষ্টা একটা সুখবর দিয়েছে যারা পে-স্কেল নিয়ে এ পর্যন্ত আন্দোলন করতেছেন, যারা হচ্ছে পে-স্কেল সংশোধন করতে চান। দুই হাজার পনেরো সালের পে স্কেলের বাদ দিয়ে যারা হচ্ছে নতুন পে স্কেলের বেতন পেতে চান তাদের হচ্ছে মূলত নিয়ে একটা হচ্ছে অর্থ উপদেষ্টা একটা সুসংবাদ দিয়েছেন। এখন অনেকে বলেছে যে ডিসেম্বর মাসে দেখা যাচ্ছে পে স্কেল প্রজ্ঞাপন জারি করবেন, জানুয়ারি মাস থেকে মূলত এটি নতুন পে স্কেলের মাধ্যমে সরকারি কর্মচারীরা তারা হচ্ছে বেতন পাবেন। এখন এই বিষয় নিয়ে অর্থ উপদেষ্টা কি বলেছে আমরা একটু দেখি। প্রথম অর্থ উপদেষ্টা তিনি বলেছেন, অর্থ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ তিনি বলেন এই যে সরকারি কর্মকর্তাদের জন্য নতুন বেতনের অন্তর্বর্তী সরকার গ্যাজেট বাস্তবায়ন করা হবে। মানে এই যে তিনি বলছেন, যেহেতু এটা প্রকাশ করা হয়েছে অক্টোবর মাসে এক তারিখে, তিনি বলতেছে এই যে সরকারি কর্মকর্তা যারা আছে তাদের হচ্ছে যে পে স্কেল আছে দুই হাজার পনেরো সালে সাপেক্ষে, তারা হচ্ছে নতুন একটা পে স্কেল মূলত এখানে বাস্তবায়ন করবেন। এখানে তিনি বলতেছেন এটা বাস্তবায়ন করবে কত চলতি অর্থ বছর, অর্থাৎ তিনি চলতি অর্থ বছরে তিনি সংশোধন করবেন। চলতি অর্থ বছর মানে কি মূলত এটি চলতেছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর যেহেতু চলছে, তার মানে কি পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের মধ্যে তিনি এটা সংশোধন করবেন। আর তিনি আরেকটা বিষয় বলেন যে এটি কত বলেন, তিনি বলছেন তিরিশে সেপ্টেম্বর এই কথা তিনি বলেন। এমনকি তিনি আরেকটা কথা বলেন, তিনি হচ্ছে ডিসেম্বর মাসে সংশোধন শুরু হবে, অর্থাৎ তিনি বলছেন যে আগামী মাস এপ্রিল মাসে প্লেসে কার্যকর করতে চতুর্থ বছর তিনি বর্ধিত হবে। অর্থাৎ তিনি এখানে বলছেন আগামী মার্চ আর এপ্রিল মাসে তিনি নতুন প্লেসকে কার্যকর কথা বলা হয়েছে। কিন্তু এখানে আরেকটা বিষয় জানতে হবে যে আগামী মার্চ এবং এপ্রিল মাসের কথা বলা হলেও কিন্তু এই প্রজ্ঞাপন জারি করার কথা বলা হয়েছে ডিসেম্বর মাসে, এবং এটি সম্পূর্ণভাবে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে মূলত পে স্কেলের মাধ্যমে সরকারি কর্মচারীরা তারা হচ্ছে অর্থ পাবে। এটা কবে পাবে? মূলত ডিসেম্বর মাসে এটি হচ্ছে নতুন প্রজ্ঞাপন জারি হবে এবং জানুয়ারি মাসে মূলত এই বেতন পাবেন। এবং আরো বিষয় বলা হয়েছে যে এদিকে তারা মূলত তিনি বলতেছেন যে দুই হাজার চব্বিশ সালের জুলাই একটা পে স্কেল গঠন করা হয়, নতুন কাঠামো, এটি অর্থ সচিব জাকির আহমেদের কাছে দেওয়া হবে। অর্থাৎ তিনি বলছেন দুই হাজার পঁচিশ সালের চব্বিশে জুলাই মূলত এই একটা কি পে স্কেল কমিটি গঠন করা হয়। সেই কমিটি গঠন করার সময় তিনি এক ধরনের হচ্ছে পে স্কেল তিনি তৈরি করেছে। সেই পে স্কেল মূলত ডিসেম্বরের মধ্যে সরকারের কাছে সুপারিশ জমা দেওয়া হবে। তিনি বলছেন অর্থ উপদেষ্টা তিনি চেয়ারম্যান বলেন, তিনি সরকার মানে অন্তর্বর্তী সরকারের কাছে তারা হচ্ছে এটি হস্তান্তর করবেন। সর্বোচ্চ সর্বনিম্ন গ্রেড পরে কি হারে বেতন পাবেন, এখানে এখন চূড়ান্ত হয়নি। মানে তিনি বলছেন যে কোন হারে বেতন পাবেন। তারা বলতেছে বর্তমানে সর্বোচ্চ সর্বনিম্ন হচ্ছে সর্বোচ্চ যারা তারা হচ্ছে দশ এবং সর্বনিম্ন তারা হচ্ছে এক। নতুন কাঠামো অর্থাৎ সর্বনিম্ন যে বেতন যিনি পাবেন তার হচ্ছে দশ গুণ বেতন পাবেন হচ্ছে সর্বোচ্চ ধারী। বা সর্বনিম্ন বেতন যদি এক টাকা হয় তাহলে সর্বোচ্চ বেতন পাবে হচ্ছে দশ টাকা, মানে যিনি হচ্ছে সর্বোচ্চ যে গ্রেড থাকবে সেই গ্রেডের অনুসারে। কিন্তু তারা তারা এখানে মেনে নিচ্ছে না, তারা বলতেছে যে আমাদের এখানে করতে হবে এক is to চার, অর্থাৎ ফোর is to এক অনুপাতে করতে হবে এবং প্রতিবেশী দেশগুলো এই ধরনের আছেন। এবং তারা আরো বলেন যে যারা হচ্ছে কি মানে অবসর পর্যন্ত যারা কর্মচারী যারা আছে তারা হচ্ছে অবসর পর্যন্ত পনেরোশো টাকা চিকিৎসা ভাতা পান, এখানে কিছুটা পরিমাণ চিকিৎসা ভাতা এখানে বাড়া দেওয়ার আছে। এবং চলতি অর্থ বছর বাজেটে সরকারি কর্মচারীদের জন্য দশ শতাংশ বিশেষ সুবিধা দেওয়া হবে। মানে চলতি অর্থ বছর যারা সরকারি কর্মচারী আছেন তাদের হচ্ছে নতুন পে স্কেলের মাধ্যমে কি করা হবে, শতাংশ আরো বেশি পরিমাণ তাদের সুবিধা দেওয়া হবে, এখানে কথা বলা হয়েছে। আর একটা বিষয় এখানে বলেছে যে দুই হাজার পঁচিশে অর্ধ সরকারি কর্মচারীদের বেতন জিরো চুরাশি হাজার এত করে বরাদ্দ রাখা হয়েছে, যা আগের বছরের চেয়ে এত বেশি, মানে আগের বছরে এত ছিল এখানে চুরাশি টাকা বেশি দেওয়া হয়েছে। কারণ আপনার জানেন হচ্ছে পে স্কেল বা কেন বৃদ্ধি করা প্রয়োজন, কারণ বর্তমানে হচ্ছে সবকিছুর দাম হচ্ছে ঊর্ধ্বগতিতে হওয়ার কারণে সরকারি কর্মচারী তারা বলতেছে দুই হাজার পনেরো সালে পে স্কেলে দুই হাজার পনেরো সালে যখন পে স্কেল ছিল তখন হচ্ছে ডলারের দাম একরকম ছিল, কিন্তু এখন দুই হাজার পঁচিশ সালে দশ বছর পরে পে স্কেলে ডলারের দাম বৃদ্ধি পেয়েছে। তার জন্য সরকারি কর্মচারী তারা বলতেছে যে আমাদের নতুন পে স্কেল দিতে হবে। আর নতুন পে স্কেল দেওয়ার কারণে তারা বলতেছে এই যে নতুন পে স্কেল জারি হবে কবে, নতুন পে স্কেল জারি হবে মূলত হচ্ছে ডিসেম্বর মাসে অন্তর্বর্তী সরকার বলেছে এবং তারা বলছে জানুয়ারি মাস থেকে এটি কার্যকর শুরু করা হবে। এই ছিল মূলত হচ্ছে আমার একটা আপডেট ভিডিও। ধন্যবাদ।